আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে বলো ভিডিওটা আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনুন, ইনশাল্লাহ ইসলামিক সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তো প্রত্যেককে অনুরোধ করব যে ভিডিওটা আপনারা প্রত্যেকেই দেখুন। তো আজ আমরা আলোচনা করব যে দাজ্জাল যে আসবে, আমরা সবাই শুনছি যে দাজ্জাল আসবে। তো দাজ্জালের কপালে যা লেখা থাকবে, কি লেখা থাকবে, দাজ্জালের কপালে কি লেখা থাকবে, এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে হাদিস থেকে নিয়ে একটু আলোচনা করব যে দাজ্জালের কপালে কি লেখা থাকবে। প্রথম নম্বর সহিহ মুসলিম শরীফ হাদিস সংখ্যা 7101 নম্বর হাদিস। হজরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাজ্জালের চোখ ফুলা হবে, তার চোখে পুরো নখ থাকবে এবং উভয় চোখের মাঝখানে আলাদা আলাদা অক্ষরে কাফের লেখা থাকবে। শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সকল মমিন ব্যক্তি এই দেখা পাঠ, মানে এটা দেখে পাঠ করতে পারবে। তাহলে এই যে তার কপালে যে লেখা থাকবে, যে দাজ্জালের যে চোখে ফোলা থাকবে এবং তার কাফের বলে যে অক্ষরগুলো লেখা থাকবে, শিক্ষিত মানুষগুলো সেগুলো পড়তে পারবে। তাহলে কি ভয়ঙ্কর হবে সেই দিনটা। তারপরে আপনার সহিহ মুসলিম শরীফ 7098 নম্বর হাদিস, হজরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল বলেছেন দাজ্জালের দুই চোখের মাঝখানে কাফের লেখা থাকবে। তো এখানে তিরমিজি শরীফ 2238 নম্বর হাদিসের মধ্যে লেখা আছে, এখানে ইমাম জুহুরি রহমাতুল্লাহ আলাইহি উমর ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন লোকেদের ফিতনা সম্পর্কে সতর্ক করতে গিয়ে বলেছিলেন, তোমরা বিশ্বাস করো তোমাদের কেউ মৃত্যু পর্যন্ত তার প্রতিপালককে কখনো দেখতে সক্ষম হবে না। দাজ্জালের দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফের, আর যে ব্যক্তি তার কর্মকাণ্ড ঘৃণা করবে সে এই লেখা পড়তে পারবে। এবং এখানে বলা হয়েছে যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কোনো নবী নেই যিনি তার উম্মতকে কানা মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে সতর্ক না করেছেন। শোনো, দাজ্জাল তো কানা, তোমাদের রব তো কানা নন, তার দুই চোখের মাঝখানে লেখা আছে কাফের। এবং কোনো কোনো হাদিসে কাফের লেখাটা আলাদা আলাদা অক্ষরে লেখা থাকবে বলে উল্লেখ করেছেন, আবার কোনো কোনো হাদিসে শুধু এতটুকু উল্লেখ আছে যে কাফের লেখাটা থাকবে, লেখা প্রকৃতি সম্পর্কে কিছু বলা নেই। তবে সহিহ মুসলিমে অন্য একটা হাদিসে 7097 নম্বর হাদিস অনুযায়ী জানা যায় যে আলাদা আলাদা অক্ষরে লেখা থাকবে। তো মুসলিম শরীফের 7101 নম্বর হাদিসের দ্বারায় শিরোনামের শুরুতেই উল্লেখ করা হয়েছে, সেখানে তো উল্লেখ আছে আলাদা আলাদা অক্ষরে কাফের লেখা থাকবে। তো বোঝা যাচ্ছে দাজ্জালের কপালে কাফের লেখাটা আলাদা আলাদা অক্ষরেই হবে। তো অনেকে এখানে প্রশ্ন করতে পারেন যে অশিক্ষিত ব্যক্তি যারা আরবি পড়তে পারে না, এমন মমিন ব্যক্তি কিভাবে সে লেখাটা পড়তে সক্ষম হবে? তো এর উত্তরে বলা হয়েছে, অশিক্ষিত ব্যক্তি আরবি পড়তে পারে না এমন মমিন ব্যক্তি দাজ্জালের কপালে এই লেখা পড়তে পারবেন, কারণ আল্লাহ রসুল এই রকমই বলেছেন। তো কানা দাজ্জাল কাফের হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা যেখানে তাকে এত বিরাট পরিমাণ ক্ষমতা প্রদান করবেন, সেখানে দাজ্জালের সৃষ্টি ভয়াবহ ফিতনা থেকে রক্ষা করার জন্য তিনি তার প্রিয় মমিন বান্দাদের সামান্য লেখাপড়া সাহায্য করবে না? অবশ্যই করবেন, কেননা এটা আল্লাহর পক্ষ সহজ যে আল্লাহর পক্ষে বিদ্যমান থাকা অবস্থায় যদি দাজ্জালের আবির্ভাব হয়, তবে প্রত্যেক মমিন আমার স্থলে আল্লাহ তাআলার নিজের সহায়তা হবেন। মুসলিম শরীফ 7106 নম্বর হাদিস, তিরমিজি শরীফ হাদিসের মধ্যে রয়েছে। আসমা বিনতে জায়েদ থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেছেন, যদি আমার জীবনদশায় দাজ্জালের আবির্ভাব ঘটে তবে আমি তার সাথে মোকাবেলা করব এবং অন্যথায় আমার পরে আমার প্রতিপালকের সকল মমিনের রক্ষক। মুসনাদে আহমদ, আবু দাউদ এবং তরজুনা সুন্নাহ 1621 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। এবং দাজ্জালের ফিতনা যেমন ভীষণতর সর্বশক্তিমান পক্ষ থেকে তার পরিচয় চিহ্ন তেমন অধিকত হবে, তাই ভাগ্যলিপি তো চক্ষুধারীকে অন্ধ করে দিতে পারে। তো অন্তরে চোখ অন্তর হলে লেখা চোখ দেখা যাবে না। তাই সহিহ মুসলিম সহিহ হাদিসে বর্ণনা পক্ষে সাক্ষী দেয় যে খেয়াল করার বিষয়ে হাদিসে শিক্ষিত হওয়ার শর্ত না থাকলেও মমিন ও ইমানদার হওয়া শর্ত অবশ্যই আছে। তারপরে শর্তে ইমানদার নূরের ওসিলা আল্লাহ তাআলা তার প্রিয় মমিন বান্দাদের হেফাজত করবেন। কোনো কোনো কিছু পড়া দেখা তো শুধু চোখের কাজ নয়, চোখে থাকা সত্ত্বেও এখানে ব্যক্তির রং ও পার্থক্য বুঝে না। আল্লাহ তাআলা তা দেখাতে চান। চোখ শুধু সেইটুকু দেখতে পারে যে আল্লাহ রসুল জিব্রাইল আমিন আলাইহিস সালামকে দেখতে পেতেন। কাছাকাছি একই জায়গা থেকে সাহাবাই কেরামেরা জিব্রাইলকে দেখতেন না। তাই মমিন ও কাফেরদের পক্ষে দাজ্জালের কপালে সেই লেখাপড়া ব্যাপারটা হয়তো এমনই হবে, লেখাপড়া ব্যাপারটা এমনই হবে। তাহলে আমরা এখান থেকে হাদিস থেকে বুঝতে পারছি যে দাজ্জাল কত ভয়ঙ্কর হবে। এবং শুধু তাই নয়, সুস্পষ্টভাবে বোঝা যায় যে বিশ্বাস করা সালফে সালিহিনদের রীতি। সাধারণত সুস্পষ্ট কথা, রূপক অর্থ নিয়ে তার পিছনে দৌড়ানো একটা ফিতনা বটে। আসহাবে কাফের ঘটনা দিয়ে তাকালে বোঝা যায়, আমাদের জন্য সহজ হয়। আসহাবে কাফ ছিল কয়েকজন যুবক যারা একে অন্যকে চিনতেন না, তারা কুফুরকে অপছন্দ করেছিলেন। তাই একে অন্যায় অবস্থায় পরিচয় না জানা সত্ত্বেও আল্লাহ কুদরতি তারা একই জায়গায় একত্রিত হন। তাই ইমানের নূর তাদের একত্রিত করেছিল। আর এরপরে তারা কুফরি থেকে বেঁচে থাকার জন্য সহজে থেকে পৃথক হবার দ্রুত সংকল্প করেন। আল্লাহ বলে, তোমরা যদি বিচ্ছিন্ন হলে তাদের থেকে, এরা আল্লাহর পরিবর্তন যাদের ইবাদত করে তাদের থেকে তোমরা গুহায় আশ্রয় নাও। তোমাদের প্রতিপালক তোমাদের জন্য দয়া বিস্তার করবেন। তিনি তোমাদের জন্য তোমাদের কাজকর্মগুলো ফলপ্রসূ করার ব্যবস্থা করবে। সূরা কাহাফ 16 নম্বর আয়াতে বলা হয়েছে। এরপর থেকে গুহায় এক গুহায় আশ্রয় নেন। আল্লাহ তাআলার কাছে আবেদন করেছে, হে আল্লাহ, তুমি তোমার পক্ষ থেকে আমাদেরকে অনুগ্রহ করো, আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করো। সূরা কাহাফের মধ্যে রয়েছে 10 নম্বর আয়াত। আল্লাহ তাআলার উপর নিদ্রিত ঢেলে দিলেন, ফলে তারা বহু বছর ঘুমিয়ে থাকলো এবং তাদের সম্পর্কে তাদের অনেক খোঁজাখুঁজি করেও বের করতে পারেনি। ঘুমের অবস্থায় ছিল বড় বিস্ময়কর, তাদের চোখ ছিল খোলা, যাতে করে কেউ দেখলে মনে করে তার জেগে আছে। তারা ঘুমের মধ্যে নিয়মিত এখানে পাশে ফিরাতেন, যাতে করে দীর্ঘকাল এক পাশে থাকার কারণে মাটি তাদের শরীরে কোনো ক্ষতি না করতে পারে। আল্লাহ তাআলা এই অবস্থায় অন্যায়ের জন্য যে ভীতুপূর্ণ করেছিলেন, কেউ তাদের দিকে তাকালে ভয় পেয়ে যেত, তাদের কাছে আসতে সাহস করে না। তাই এখানে লোকেদের মতো তাদের খাওয়া দাওয়া প্রয়োজন হয়নি, অসুস্থ হয়নি, প্রকৃতির ডাকের প্রয়োজন তাদের দেখা দেয়নি, কোনো কারণে তাদের মুহূর্তের জন্য জাগিয়ে দেয়নি, তাদের নিরাপত্তার কোনো ব্যাঘাত হয়নি। এবং এই কুফরি ঘৃণা করা, আল্লাহর কাছে আন্তরিকভাবে আশ্রয় কামনা করার কারণে আল্লাহ তাআলা নিজে কুদরতি তাদের রক্ষা করেছিলেন এবং সমগ্র বিশ্বাসের জন্য জানিয়ে দিলেন যে মমিনদের তিনি সাহায্য করবেন, কোনো কুফরি ও শক্তি মমিন উপর তিনি বাজিয়ে হতে দেবেন না। তাই আল্লাহ প্রতিশ্রুতি সত্য, কিয়ামতের ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই আল্লাহ পাক যাকে হেদায়েত দান করে, বিভ্রান্তি করা কেউ নেই। তাই দাজ্জালের কপালে লেখা পড়তে পারা শর্তটা এমন, মমিন হতে হবে, দাজ্জালের কুফরি কাজকর্ম ঘৃণা করতে হবে। এই সম্পর্কে মুসলিম ও তিরমিজি আরও অনেক হাদিসে বর্ণিত আছে। তাই দাজ্জাল হবে বিবাহিত, কিন্তু তার কোনো সন্তান থাকবে না, কিন্তু প্রতিপালক না হবার ব্যাপারে একটা প্রমাণ, কারণ সে নিজের সন্তান জন্মদাতা ক্ষমতা রাখে না। তাহলে দাজ্জালের যে ইতিহাসটা আমরা দেখলাম, দাজ্জালের কপালে কাফের অক্ষরটা লেখা থাকবে, মমিন ব্যক্তিরা পড়তে পারবে এবং মমিন ব্যক্তি যারা হবে তারা পড়তে পারবে, কিন্তু মমিন যারা হবে না তারা পড়তে পারবে না। কিন্তু এখানে যারা ঘৃণা করবে, মানে মমিন ব্যক্তি হতে হবে এবং দাজ্জালকে যারা কুফুর কাজ যারা ঘৃণা করবে তারাই ওই লেখাটা পড়তে পারবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত দাজ্জালের ফিতনা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক। আল্লাহ।